আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। ইমেল অর্থাৎ ইলেকট্রনিক মেল আমাদের ইংরেজি এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক নিয়মে আমরা ইমেল লিখতে জানি না বলে আমরা পরীক্ষায় পর্যাপ্ত মার্ক পাই না। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা ইমেলের আদর্শ নিয়মটা তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমত একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে কি লিখেছি? ইমেল। ওকে, ইমেল তো আমরা এখানে পরীক্ষায় খাতায় লিখবো না, খাতায় লিখবো কি, ধরো এটা আট নং প্রশ্নের উত্তর, আট নং, ওকে, এটা আমাদের আট নং প্রশ্নের উত্তর। ওকে ফাইন। তো এখন আমরা কি লিখবো, এটা ইমেল পাঠাবো বা ইমেলের নিয়মটা লিখবো। তো নিয়ম লেখার পূর্বে প্রথম আমরা কি করছি, এখানে দেখো একটা বক্স স্কেলিং করেছি। তোমরা পরীক্ষায় এই বক্সটা আঁকবা, এটা অবশ্যই বাম পাশে আঁকবা। আমি তোমার এখানে ভিডিওর সুবিধার্থে এই ডান পাশে এঁকেছি, যেহেতু আমি এই পাশ থেকে লেকচার দিচ্ছি, তোমরা এটা এই পাশে আঁকবা। ওকে, তো আমরা এখানে দেখো চারটা করে রাখছি, ফ্রম টু সিসি সাবজেক্ট। এখন প্রত্যেকটা জিনিস তোমাকে আমি একটু বুঝিয়ে দেওয়ার ট্রাই করতেছি। দেখো ফ্রম মানে কি, ফ্রম যে ইমেলটা পাঠাচ্ছে তার ইমেল আইডিটা হবে কি ফ্রম, অর্থাৎ Sifat thirty two at the rate Gmail dot com. তারপর টু মানে কি, আমি যার কাছে পাঠাবো, অর্থাৎ আমি যার কাছে পাঠাবো সেটা হবে কি টু, অর্থাৎ আমি রাকিব নামে একজন ব্যক্তিকে ইমেলটা পাঠাচ্ছি। তো এক দুইটা জিনিস এখানে খেয়াল রাখবা, পরীক্ষা হলে তুমি যখন প্রশ্নটা দেখবা, যদি প্রশ্ন থাকে, মনে করো তুমি সিফাত, তোমার বন্ধুর নাম রাকিব, তাকে তোমার বোনের বিয়েতে ইনভাইটেশন দাও বা আমন্ত্রণ জানানো নিয়ে একটা ইমেল লেখো, আমন্ত্রণ জানিয়ে একটা ইমেল রচনা করো, এই টাইপের একটা তোমাকে দিতে পারে। তখন তুমি কি করবা, তখন ফ্রমের জায়গায় যে নামটা প্রশ্নপত্র উল্লেখ থাকবে, সিফাত হোক রিফাত হোক বা যেটাই হোক, তোমার এই জায়গায় সেই নামটা দিবা। তারপর টু এর জায়গায় তোমার বন্ধুর নাম যদি উল্লেখ থাকে বা যে প্রকার ইমেল হোক যার কাছে পাঠাবা তার নামটাও যদি উল্লেখ থাকে পরীক্ষায়, তাহলে সেটাই লিখবা। সেটা লিখে যে কোনো একটা ডিজিট বসায়া তারপর at the rate Gmail dot com দিতে পারো। আর যদি কোনো কিছু নাম না থাকে সেক্ষেত্রে তুমি নিজের ইচ্ছা মতো তুমি নাম দিতে পারবা। তবে একটা জিনিস খেয়াল রাখবা, আমরা সবসময় বলে দিচ্ছি, এই যে আমি যে ইয়াটা লিখেছি এখানে দেখো, কোনো প্রকার কিন্তু ক্যাপিটাল লেটার ইউজ করি নাই, সবগুলো স্মল লেটার ইউজ করতে হয়। একটা ইমেল আইডির ক্ষেত্রে সর্বদা কি করতে হবে, তোমাকে স্মল লেটার ইউজ করতে হবে, অর্থাৎ ছোট হাতের সবগুলো অক্ষর হতে হবে। তোমার ইমেল আইডির ক্ষেত্রে কোনো বড় হাতের লেটার হয় না এবং কোনোটার মধ্যে স্পেস হবে না, একবারে এক চাপানো থাকবে। Sifat thirty two at the rate Gmail dot com, কোনো স্পেস নাই এর মধ্যে, ঠিক আছে। তারপর দেখো টু, টু মানে আমি যার কাছে পাঠাচ্ছি বলে দিলাম। তারপর কি সি সি, সি সি মানে হলো কার্বন কপি, অর্থাৎ আমরা যদি একই সাথে অনেকগুলা ব্যক্তিকে আমরা আমন্ত্রণ জানাই বা ইমেল পাঠাই, একসাথে যদি অনেককে ইমেল পাঠাই, তখন আমার সিসি এর ঘরে লিখতে হবে সেটা।
অর্থাৎ এটা হলো কার্বন কপি। একই টেক্সট আমরা অনেককে পাঠাবো, একই ইমেল অনেককে পাঠালে তখন আমাদের সিসি ঘরটা লিখতে হবে। আপাতত এটা আমরা কি করব, স্কিপ করে যাবো, অর্থাৎ খালি রাখবো। তারপর দেখো সাবজেক্ট, তো সাবজেক্ট তো পরীক্ষার মধ্যে লেখা থাকবে, দুঃখিত এখানে মুছে গিয়েছে, আমি এখানে লিখেছিলাম বোনের বোনের বিয়েতে নিমন্ত্রণ। আচ্ছা, তো আমাদের মোটামুটি একটা মডিউল তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে হলো বোনের বিয়েতে নিমন্ত্রণ উপলক্ষে যে তোমার ইমেলটা আছে, ইমেলের প্রথম প্রাথমিক স্টেপ হলো এটা। তারপর হলো আমাদের যে বডিটা, বডি মানে হলো তোমার যে আমরা মূল মেসেজটা পাঠাবো সেই মেসেজটা হলো বডি, অর্থাৎ যে আমাদের যে টেক্সটটা। এবার আশা করি ভালো আছো, অনেকদিন আমাদের কথা, অনেকদিন হলো আমাদের যোগাযোগ হয় না বা কথা হয় না। তোমার তারপর বলবো যে আমার বড় বোন বা ছোট বোন যারই বিয়ে হোক, তার বিয়ে কখন, কোন জায়গায়, এবং তোমার তার তাকে যে তুমি ইনভাইটেশনটা দিচ্ছ কত, মানে সপরিবারে আমন্ত্রিত, বা যেই দাওয়াতটা দিচ্ছ ওই দাওয়াতটা তুমি এখানে কি করবা, উল্লেখ করে দিবা, অবশ্যই তুমি আসবা, মানে এটার মাধ্যমে তুমি তাকে কি করবা, জোরালো ভাবে তাকে দাওয়াতটা দিয়ে দিবা। এবং পরিশেষে সর্বশেষে তুমি এখানে লিখবা কি, ইতি তোমার নামটা লিখে দিবা। তো এটাই হলো একটা ইমেলের আদর্শ নিয়ম। আশা করি আজকের পর তোমাদের ইমেলের ইমেল নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না কিভাবে লিখতে হবে। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব আর অন্য একটা টপিক নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।